আয়মান ভাই কোনোদিনও হয়তো বা ওয়েট নিয়ে Calves মাসলের ব্যায়াম করেনি, কিন্তু তারপরেও তার Calves মাসল কিন্তু ওয়েল ডেভেলপড। ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না, কিন্তু সরাসরি কিন্তু আমি খুব ভালো মতো বুঝতে পারছি। দেখেন তার Calves মাসল ওয়েল ডেভেলপড। উনি হচ্ছে প্রচুর পরিমাণে ম্যারাথন রেস কমপ্লিট করেছেন, ম্যারাথনে পার্টিসিপেট করেছেন, যার কারণে তার Calf মাসল অনেক বেশি স্ট্রং হয়ে গেছে। আপনি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করার মাধ্যমেও যদি আপনার বডিতে প্রেশার ফেলতে পারেন, আপনার মাসল তৈরি হবে, যেটাকে হাইপারট্রফি কনসেপ্ট বলে। হাইপারট্রফি কনসেপ্ট হচ্ছে আমাদের ব্রেন যখনই ফিল করবে কোনো একটা পার্টিকুলার মাসল আগের তুলনায় বেশি পরিশ্রম করছে, তখন সেই পার্টিকুলার মাসলটা যেন পরবর্তীবার ওই কাজটাকে ইজিলি করতে পারে, যার কারণে মাসল তৈরি হয়। Standing calf raise, just simply দাঁড়িয়ে থাকবো এবং এই যেভাবে এক সেকেন্ড হোল্ড করবো আমরা, উঠে আবার, হুম আবার।
উঠে।
অনেকে দেখা যায় যে জোরে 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 করে, এটা করা যাবে না। তো যখন আমি হচ্ছে এই যে উঠার চেষ্টা করছি, তখন আমার ব্লাড কিন্তু পায়ের ওই পার্টিকুলার মাসলে, Calf মাসলে জমা হচ্ছে। তো এটাকে জমা হওয়ার জন্য একটু টাইম দিতে হবে, যেন আমরা যে খাবারটা খাই সেই খাবারের রক্তের মাধ্যমে কিন্তু নিউট্রিয়েন্টগুলো সেই মাসেল পর্যন্ত যেন পৌঁছাতে পারে, পৌঁছে সেখানে জমতে পারে।
রাইট
এবারে আমরা করবো হচ্ছে ওয়ান লেগ। ওয়ান লেগের ক্ষেত্রে যেটা করবো যে এক পা পিছনে, Calf মাসলের পিছনে দিয়ে এই যে জাস্ট আমরা হচ্ছে অ্যাকশন করে সেম নিয়ম অ্যাকশন করে হোল্ড করবো।
রাইট।
একটু ব্যালেন্স করা লাগবে, যেমন আমিও ব্যালেন্স করতে পারছি না, দেখতে পাচ্ছেন। কিন্তু এইরকম যাদের প্রবলেম হবে, অনেকে করতে পারবে না, তো তারা কিছু একটা সাপোর্ট নিয়ে করবেন। তো যখন সাপোর্ট নেবেন, পাটাকে যদি একটু উপরে রাখি তাহলে আমি ম্যাক্সিমাম প্রেশার দিতে পারবো আমার Calves মাসলে। অনেকে সোজাও রাখতে পারে, সোজা রাখলে প্রেশারটা একটু কম পড়বে, যদি পা উপরে তুলে দেন তাহলে পুরোপুরি প্রেশারটাই আপনার Calves মাসলে চলে আসবে।